তো নমস্কার বন্ধুরা, আমি Biru Das কাছাড় আসাম শিলচর থেকে। সবাই আমার কইরা যে এই যে পাহাড়ের মধ্যে শিব মন্দিরটা বানাইরা কতটুকু কাজ করছো না করছো একটু ভিডিও করে দেখাইতাম। তো আজকে আমি ছোট্ট একটা মিনি ব্লগে যতটুকু কাজ করছি এই ভিডিওটা আমি পোস্ট করলাম। তো যে যেখান থেকে দেখো, যদি ভালো লাগে তো একটা লাইক করিও, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। রৌদ্র তো প্রচুর রৌদ্র, কিতাব ভিডিও শ্যুট করতাম, আমি ব্যাক ক্যামেরা দিয়ে করলাম। এই যে আমাদের মন্দির, এই তো কাজ চলে অলরেডি, আর তো মন্দিরের উপরে বিমের কাজ হইলো। তো আজকে স্ল্যাবের শাটারিংয়ের কাজও ধরা হইতো, প্রচুর রৌদ্র কিন্তু। এই দেখো বিমের কাজ হইছে, ভিতরে হইলো মেইন মন্দির, আর এই বাড়িটা হইল গিয়ে প্রদক্ষিণ, প্রদক্ষিণের জায়গা আছে সাড়ে তিন ফুট। এই দেখো প্রদক্ষিণ, আর ভিতরটা হইল গিয়া মেইন মন্দির। তো এই দেখো আমি পুরাটা রাউন্ড ঘুরিয়া দেখাইলাম। এই যে মেইন মন্দিরের ভিতর, এই দেখো এই হইলো মেইন মন্দিরের ভিতর। তো আজকে স্ল্যাবের শাটারিংয়ে ধরা হইতো, স্ল্যাবের শাটারিংয়ে ধরা হইব। তো আজকে স্ল্যাবের শাটারিং ধরা হইব, মোটামুটি শাটারিং করার পরে স্ল্যাব ঢালাই হয়ে যাব, এরপরে সুরার কাজে ধরবো। তো যতটুকু করছি, যদি কাজটা ভালো লাগে তে একটু লাইক কমেন্ট করিও, আর অন্যজনকে শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিও। আমার কাজ চলে অলরেডি, তক্তা খোলা হয়েছে বিমের, তো পরিষ্কার করার পরে উপরে কাজে ধরা হয়ে যাব। এমনি জিনিসপত্র সব রেডি। তো একটা জিনিস আমরা এই মেইন মন্দির থেকে, মেইন যে মন্দির যেটা আছে এই বিটার থেকে একটু হাইটে উঁচা আছে, প্রায় তিন ইঞ্চি জায়গা একটু বিটাটা উঁচা আছে। আর বাকি কাজ কমপ্লিট লিন্টেনের। দেখো বাকি কাজগুলো কমপ্লিট। আজকে লাগে অতটুকু, আবার নেক্সট মিনি ছোটো ব্লগও দেখা হইব। যে যেখান থেকে দেখো একটু ছোটো বাইটের পাশে থাকিও, আর একটু ভিডিওটা শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দিও। আজকে লেগে অতটুকু, আবার নেক্সট মিনি ব্লগও দেখা হইব। তো টাটা।